হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Muskan Chowdhury, owner of Blackbird Siam House. আজকে আপনাদের সঙ্গে ডিফারেন্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কোনো ধরনের কেকের ভিডিও শো করছি না আজকে। আমি আজকে কি কি কেনাকাটা করলাম সেটাই আপনাদের সঙ্গে একটু করে শেয়ার করতে চলে আসলাম। তো আমি কিন্তু এখানে আজকে খুব অল্প সংখ্যক কেকের কিছু জিনিস কিনেছি, মানে কেক যেই বানাই আমরা সেগুলোর জন্য কিছু জিনিস কিনেছি। তো আপনারা অনেকেই বলে থাকেন কেকের দাম এত বাড়তি কেন নেই বা আমাদের পেজে কেকের প্রাইস এত বেশি কেন। আর এখন বলি যে আমরা এখন যেই জিনিসগুলো কিনছি বা কিনে নিয়ে আসছি, তো একটা সময়ে মানে কিছুদিন আগেও যেই জিনিসগুলো যেই প্রাইসে কিনেছি এখন কিন্তু তার ডাবল প্রাইস দিয়ে জিনিস কিনতে হচ্ছে। মানে মোট কথা যে কোকো পাউডারটা আমরা আগে সাতশো বা ছয়শো টাকায় কিনতে পেরেছিলাম, সেই কোকো পাউডারটা এখন আমাদেরকে আঠারোশো দুই হাজার করে কিনতে হচ্ছে। যেমন এই এই ব্র্যান্ডটা আমি আজকে নতুন কিনেছি, এই ব্র্যান্ডেরটা আমি এতদিন ধরে ইউজ করি নাই, এটা আমি নতুন ইউজ করে দেখব, জানি না কেমন হয়, বাট অনেক ভালো রিভিউ দেখেছি। যেমন এটা এক কেজি কিনেছি পনেরোশো টাকা দিয়ে, তো ঠিক সেরকমই। তো আপনারা অনেকেই ড্রিম কেকগুলোর মধ্যে একটু ছোট সাইজটা চাচ্ছিলেন, তো তাদের জন্যই ছোট সাইজে দেওয়ার জন্য আপনাদের জন্য ছোট ছোট বাটিগুলো নিয়ে আসছি। তারপর হচ্ছে এখানে কেকের টপার আছে, তারপর অ্যানিভার্সারি কেকের জন্য কিছু কাপল টপার এনেছি। দেখেন এগুলো কিন্তু খুবই কিউট কিউট কিছু কাপল টপার, আপনারা চাইলে অ্যানিভার্সারি কেকের উপরে এগুলো বসিয়ে খুব সুন্দর করে কেকগুলো নিতে পারেন চাইলেই। এরপরে নিয়েছি আমাদের যে চকলেট ওভারলোডেড কেকের এত বেশি রিভিউ এবং এত বেশি সেল, আলহামদুলিল্লাহ। আমার কিছুদিন পর পরই কিন্তু এক কেজি করে এরকম চকলেট ওভারলোডেড কেকের জন্য চকলেট চিপস কিনা লাগে, তো কিছুদিন পর পরে শেষ হয়ে যায়। সেই সাথে ডার্ক চকলেট তো আছেই। ডার্ক চকলেট এইবার মাত্র তিন কেজি কিনেছি, সব সময় পাঁচ কেজি ছয় কেজি এভাবে করে কিনি। এছাড়াও সাথে রয়েছে আমাদের এই যে ক্রিম, এখানে আমি পুরো এক কার্টুন ক্রিম নিয়ে ফেলছি, মানে এখানে আমার বারোটা ক্রিম নিয়েছি, মানে বারো কেজি ক্রিম কিনছি এখানে। তারপরে আছে আরও কেকের বক্স, বোর্ড, হাবিজাবি আরও কত কি, আরও কিছু তো আমার সামনে থেকে গেছে। এখানে সব মিলিয়ে মোট বারো হাজার টাকার শপিং। সো চিন্তা করেন, মানে দেখে বোঝাও যাচ্ছে না যে এই অল্প কয়টা জিনিস বারো হাজার টাকা শপিং চলে গেল। তো এই যে ডেকোরেশনের জন্য টুকটাক এগুলো কিনলাম, হ্যাপি বার্থডে টপার নিলাম, হ্যাপি অ্যানিভার্সারি লেখা টপার নিলাম, যেগুলো আমার শেষ হয়ে গিয়েছে। স্টকে কিন্তু আরও অনেক জিনিস আমার আছে, এগুলো জাস্ট আজকের শপিং। প্রতিদিনই কিন্তু কিছু না কিছু শপিং করছি, হাজার তিন হাজার পাঁচ হাজার টাকার শপিং প্রতিদিনই টুকটাক করা হয়, দুই দিন পর পর পাঁচ দিন পর পর। তো আমি ভাবলাম যে আমি গিয়ে নিজে গিয়ে কিছু বেশি করে জিনিস নিয়ে আসি। তো দেখেন আজকে প্রায় বারো হাজার টাকার শপিং করলাম, কিন্তু চোখে লাগতেছেই না যে এতগুলো টাকার জিনিস কিনলাম। তারপরও আপনারা বলেন যে কেকের প্রাইস এত বেশি কেন রাখি। আসলে কেকের প্রাইস কিন্তু সেই তুলনায় মানে জিনিস যেই তুলনায় বেড়েছে জিনিসের দাম, সেই তুলনায় কিন্তু কেকের প্রাইস একদমই বাড়াইনি, আগের প্রাইসটাতেই কেক সেল করি। তারপরও আপনাদের কাছে প্রশ্ন সম্মুখীন হতে হয় যে কেন কেকের প্রাইস এত বেশি বাড়তি। আশা করি আমার আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো ভালো লাগলে অবশ্যই পেজে লাইক অ্যান্ড ফলো দিয়ে সাথেই থাকবেন। আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।